সারার বাবা দেখি কয়েকদিন ধরে আমারে অনেকগুলা কথা শোনাইতেছে। আমি নাকি তার কোনো সেবা যত্ন করি না, আমি তার কোনো কেয়ারিং করি না। অনেকগুলি কথা আমাকে এই পর্যন্ত শোনাইছে। আমি আর কোনো কথাই বলতেছি না এর মধ্যে। আমিও আর দেরি করলাম না। আমি ভাবলাম তাহলে তার সেবা যত্ন একটু করা উচিত। এই জন্য কিছু প্রোডাক্ট কিনে নিয়ে আসলাম, তার চকচকা জকজকা করমু। সে তো আমাকে বলেছে আমি নাকি তার কোনো কেয়ার করি না, শুধু নিজে একা একাই নিজের মতো করে সময় কাটাই, তার কোনো খোঁজ খবরই রাখি না আমি। আজকে সারার বাবারে এমন জকজকা করুম ফেসিয়াল দিয়া তা বলার মতো না। দেখতে থাকেন কিভাবে তার ফেসিয়াল করি আমি। যখনই তারে ফেসিয়ালের জন্য বসাইছি, এইদিকে দেখি জামাই তো খুব খুশি। সে দেখি ফেসিয়ালের জন্য একেবারে প্রিপারেশন নিছে, আর আমিও একটার পর একটা আপারা যেভাবে বইলা দিছে ওইভাবে আমি ঘষা মাজার জন্য রেডি হয়ে গেছি। আর সারামণি চারিদিক দিয়ে ঘুরতেছে আর দেখতেছে, আর একটার পর একটা যখন লাগাইতেছি সারা বলতেছে ভূতের মতো লাগতেছে, ভূতের মতো লাগতেছে, খুব মজা করতেছে আমাদের সাথে। আজকে সারার বাবারে পাইছি, আজকে ঘষতে ঘষতে তার জীবন শেষ কইরা দিমু। হের বলে কেয়ারিংই করি না, কেয়ারিং কারে কয় এটা আজকে দেখাই দিমু। আজকে জামাই বেটা কোন দিক দিয়ে যাবে, আজকে পাইছি তোমারে ঘষা মাজা কইরা ছাইরা দিমু আজকে, ঠিক আছে? তুমি আমারে বলো না আমি কেয়ারিং করি না, আমি তোমার কোনো খোঁজ খবর রাখি না, আজকে দেখবা আমার ভালোবাসা কারে কয়। তাকে আমি বললাম তুমি জেন্টস পার্লারে যাও, পার্লারে গিয়া তুমি স্কিন কেয়ার কইরা আসো। আমার কথা তো সে শুনে না, আমি নাকি তারে ফেসিয়াল কইরা দিলে ফেসিয়াল হইব, তাছাড়া হইব না। কিছু আর করার নাই, তার কথা আমার রাখতে হবে, যেহেতু আমাকে অনেকগুলো অপবাদ দিছে এই জন্য আমি এই কাজগুলা করতেছি। এই যে ফেসিয়াল করতেছি, সে কিন্তু অনেক খুশি, খুব মহা খুশি হয়ে গেছে। এমন একটা কাজ হয়েছে জামাই বেটার ওইখান থেকে আমি একটু লাগাইছি আমার মুখে, আমার মুখে লাগানোর সাথে সাথে কি একটা লাগাইলাম এমন কালো হয়ে গেল তার বলার মতন। আমি তো অবাক হয়ে গেছি যে এমন কালো হয়ে গেছে আমার মুখটা লাগানোর পর। তারপর আমিও একটু ফেসিয়াল করার জন্য একটা প্রোডাক্ট মুখে লাগাই রেখে দিছি, আর এদিকে তার মুখটা ফেসিয়াল করে চকচকা হয়েছে, আর সিরাম লাগাই দিতেছি তার স্কিনে। যখনই আমি একটু সাজায় গুজাই দেই সে কিন্তু মহা খুশি হয় তখন। যখন একটু কেয়ারিংটা কম হয়ে যায় তখনই কথা শুনতে শুনতে আমার জীবন শেষ হয়ে যায়। এই জন্য মেডিসিনগুলা কিনে নিয়ে আইছি, যখনই আমার কথা শোনাবো তখনই একদিন করে ফেসিয়াল করে দিম, আবার অনেকদিন ভালো থাকবো। এইরকম বুদ্ধি খাটিয়ে কাজ করুন লাগবো, না হইলে তাদের সাথে চলা যাব না, বুঝতে পারছি। একটা জায়গার মধ্যে থাকলে টুকটাক কথাবার্তা কাটাকাটি একটু হয়ই, ওটা মনে করে ধরে রাখলে কি হবে, ভালোবাসাও কিন্তু কম না। যখনই দেখছি একটু রাগারাগি হয়েছে, পর মুহূর্তে কিন্তু ভালোবাসাটা অনেক বেশি বেড়ে যায়। এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, এই জন্য রাগারাগির একটু দরকার আছে। এদিকে কিন্তু দেখলাম ফেসিয়াল কইরা মোটামুটি ভাবে যাই হোক আমার জামাইয়ের স্কিনটা একটু ভালোই লাগতেছে দেখতে, ফেসটা। গ্রামগঞ্জে ছোটবেলায় একটা কথা শুনছি, শীতকালে নাকি মানুষের চেহারা কাকে পায়, কাকের চেহারা মানুষে পায়। আসলেই মনে হয় একটু সত্যি, শীতকালে কালো হয়ে যায় মানুষ অনেক। ফেসিয়ালের পর্ব শেষ করে ভাবলাম তাহলে সবাই একসাথে আবার খাওয়া দাওয়া কইরা নেই। শীতের মধ্যে তো বেডের উপর বইসা সবাই মিলে খাইলেই ভালো লাগে। আর সারামণি টেবিল চেয়ারে বসে খাইতে পারে না, ছোট মানুষ, এই জন্য একসাথে বসি এভাবেই। এভাবে খাটের উপর বসলে সারামণির খুব সহজে খাওয়াই দিতে পারি আমরা। সারামণিকে সারামণির বাবা খাওয়াই দিতেছে। প্রায় সময় তার বাবা থাকলে সে কিন্তু তার বাবার হাতেই খাবে, আমার হাতে তখন আর খাইতে চায় না। আমিও খাইতে বইসা গেছি, আমারও অনেক ক্ষুধা লাগছে, কারণ হলো রাত হয়ে গেছে অনেক, এই জন্য ক্ষুধাও লাগছে, ভাবলাম একটু খাইয়া নেই।
বেগুন ভাজছে আজকে। আর বেগুন ভাজি হইলে আমার তো কোনো কথাই নাই। বেগুন ভাজি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খুবই ফেভারিট বেগুন ভাজি। বেগুন ভাজির সাথে কিন্তু আবার হাঁসের মাংসও আছে। খুবই মজার মজার খাবার খাচ্ছি আজকে। আর সেই সাথে কিন্তু একটা মাছের তরকারিও আছে। কিন্তু বেগুন ভাজি দিয়ে আমার কাছে বেশি ভালো লাগতেছে খাইতে। ছোট বড় মানুষই আমরা চারজন, সবাই মিলে একসাথে খাইতে বইছি। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।